নিবেদন, যার কথা বলবো তিনি এক মহাকাব্যের নায়িকা। যদিও কবি কোনো এক মহাকাব্যের নায়িকার কথাই বলেননি, সেই মহাকাব্যের নায়িকার আদলে আঁকা এই যুগের সীতাদের কথা। কবি সুবোধ সরকারের লেখা সীতা। আজ আমি লঙ্কা থেকে ফিরে এলাম আপনার কাছে। প্রথমে তাকালাম আপনার মুখে, মুখ নয় যেন হিরণময় আলো। আমি তাকালাম আপনার চোখে, দুটো চোখ যেন দুটো গ্রন্থ, দুটো বই। আমি তাকালাম আপনার চুলে, আমি কতদিন ওই চুলে বিলি কাটিনি। আপনার সঙ্গে শেষ রাত্রিবাসের কথা মনে পড়ছিল। সেদিন আকাশে চাঁদ আর পৃথিবীতে আপনি। আপনি সেদিন আমায় শেষ ভালোবেসেছিলেন। যদিও জানি কোনো বীর কখনো কোনো মেয়েকে ভালোবাসতে পারে না, তবুও আপনি আমায় সেদিন শেষ ভালোবেসেছিলেন। তারপর কি ঘটেছিল সারা দেশ সেটা জানে। কে আমাকে লক্ষণ রেখার বাইরে আসতে বলেছিল সারা দেশ সেটা জানে। কে আমাকে ছোঁ মেরে তুলে নিয়ে গিয়েছিল সারা দেশ সেটা জানে। আপনি আমার জন্য অপমান সহ্য করেছেন, আমি জানি। আপনি আমার জন্য একটা গোটা দেশ পুড়িয়ে দিয়েছেন, আমি জানি। আজ আমি লঙ্কা থেকে ফিরে এলাম আপনার কাছে স্বামী, আপনি আমাকে গ্রহণ করুন। আমার কুঞ্চিত কেশ, সেখানে চিরুনি পড়েনি কতদিন। আমার তপ্ত কাঞ্চন ত্বক, সেখানে হলুদ লাগেনি কতদিন। আমার ঠোঁট শুকিয়ে গেছে, সেখানে বহুদিন কোনো ভালোবাসা নেই। অশোক বনের বাতাস লেগে লেগে দুটো ঠোঁট যেন একই ঋতুর দুটো মাস, একটা জ্যৈষ্ঠ একটা বৈশাখ। আজ আমি লঙ্কা থেকে ফিরে এলাম আপনার কাছে স্বামী, আপনি আমাকে গ্রহণ করুন, গ্রহণ করুন। কিন্তু আপনি একই বললেন, সীতা তুমি দিব্যরূপা, তোমার রূপ দেখে রাবণ তোমায় হাতে পেয়ে নিশ্চয়ই অধিক কাল ধৈর্য ধরেনি। তুমি পরপুরুষের অঙ্কে নিপীড়িত হয়েছ। আজ যদি আমি তোমাকে গ্রহণ করি কি বলবো আমার প্রজাদের? হে রাম, আমি সীতা, আমি শুধু আপনার বউ নই, আমি অগ্নি। আপনি জেনে রাখুন, অগ্নি কখনো অগ্নিকে দগ্ধ করতে পারে না। আমি এক নই, আমি বহু। আমি সারা দেশ জুড়ে দাঁড়িয়ে পড়েছি। অযোধ্যার মানুষ আমাকে কন্যা বলে জানে, ধাত্রী বলে জানে, মা বলে জানে। আজ আমি কোটি কোটি ভারতবাসীর মা, কোটি কোটি দুঃখী বাবার মেয়ে। কিন্তু আজ আপনি আমায় বলুন, যে আপনি সন্দেহের বশে আমায় পরিত্যাগ করলেন, রাবণ আমাকে স্পর্শ করেছে বলে, সেই আপনি, সেই আপনারা অযোধ্যা থেকে হনুমান এনে সারা গুজরাটে ছড়িয়ে দিলেন। হনুমানের এক হাতে দিলেন মোবাইল, অন্য হাতে ভোটার লিস্ট। আমার মতো শত শত দুঃখী সীতাকে প্রকাশ্য রাস্তায় ফেলে বলাৎকার করালেন। ছেলের সামনে মাকে, ভাইয়ের সামনে বোনকে, বাবার সামনে মেয়েকে। এতগুলো মেয়ের এখন কি হবে? আপনি এদের কোথায় ফিরিয়ে দেবেন? কি লেখা ছিল আপনার সংবিধানে, আর কি করলেন আপনারা? আর যদি সারা গুজরাট জুড়ে ত্রাণ শিবির থেকে ফিরে আসে মেয়েরা, বাবা মেয়েকে ফিরিয়ে নেবে না, ছেলে ফিরিয়ে নেবে না মাকে, বলুন আপনারা এ কি করলেন? মানুষের ইতিহাসে আমি ছিলাম প্রথম মেয়ে যে কিনা পুনর্বাসন চেয়েছিল। আজ আমি শত শত, আজ আমি পাড়ায় পাড়ায়, আজ আমি বস্তিতে, কলোনিতে কেউ ধান বুনেছি, কেউ অফিসে কাজ করেছি, কেউ স্কুলে পড়িয়েছি, কিন্তু আজ আমাদের সকলেরই নাম সীতা। হে রাম, হে রাম, হে রাম, আপনার সামনে আজ দু হাজার সীতা এসে দাঁড়িয়েছে। আপনি এদের সকলের জন্য অগ্নি পরীক্ষার ব্যবস্থা করবেন। আপনার হাতে পেট্রোল, কেরোসিন, ডিজেল, কিন্তু সেই অগ্নি কি আপনার হাতে আছে যা দিয়ে আপনি দু হাজার সীতাকে পরীক্ষা করতে পারেন? ধন্যবাদ।